আজ সংসদে অভিষেক বন্দ্যোপাধ্যায় বক্তব্য রাখেন এবং সেখান থেকে একাধিক বিষয় কেন্দ্রকে নিশানা করেন। তিনি বলছেন যে কেন্দ্র বাংলাকে শাস্তি দিতে চায়, ফান্ড আটকে রেখে দেওয়া হয়েছে, গত পাঁচ বছর ধরে টাকা আটকে রেখেছে কেন্দ্র, পাঁচ বছরে উন্নততর বাংলা কি হয় বাংলা করে দেখিয়েছে, বাংলা কারো কাছে শিরদাঁড়া নত করবে না, যতই টাকা আটকে রাখা হোক ব্যালটের মাধ্যমে উত্তর দেওয়া হবে।
Sir, I come from an India that thunders Sabka Saath, Sabka Vikas from every podium. And I come from an India where West Bengal's rightful dues to the tune of one lakh ninety thousand, ninety-six thousand crores are frozen in cold bureaucratic silence. This is not governance or federalism, sir. This is a message that you stand in line or you'll be made to pay the price. Sir, I come from an India where the finance minister proudly declares with absolute confidence that India is the fastest growing economy in the world. And I come from another India where Bengal, after contributing six point five lakh crores in taxes in just last seven years, is systematically denied its rightful share. Sir, despite repeated requ- requests and appeals, we have been denied employment under MNREGA, housing under P M Awas Yojana, road con- connectivity under Gram Sadak Yojana, even basic drinking water under Jal Jeevan Mission is being stopped. Sir, I come from an India that boasts of maximum governance, minimum government. And I also come from an India where governance means abandonment, where the poorest are forced to fight for roti, kapra, makan, where wages are held hostage, where houses are sanctioned on paper but erased in practice, where even drinking water becomes a bargaining chip in a political vendetta.
আমাদের সঙ্গে এই মুহূর্তে টেলিফোন লাইনে বিজেপি নেতা দেবজিৎ সরকার রয়েছেন। দেবজিৎ দাস, অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি স্পষ্ট বলছেন যে যতই টাকা আটকে রাখুক কেন্দ্র, বাংলা কারো কাছে মাথা নত করবে না এবং ব্যালটের উত্তর দেওয়া হবে।
দা মিথ্যা কথা, কোথাও এরকম ভাবে টাকা আটকে রাখা হয়েছে এরকম ঘটনা নেই। হ্যাঁ, যেখানে টাকা আটকেছে তার কারণ হচ্ছে ঘোষিত নীতি কেন্দ্রের, হিসেব দাও টাকা নাও। এটা শুধু কেন্দ্রের ঘোষিত নীতি নয়, এই নীতি সরাসরিভাবে স্বীকৃত হয়েছে, স্বীকৃতি পেয়েছে বিভিন্ন কোর্টের রায়ের মাধ্যমে। সুতরাং এরপর আবার কথা বলার কি আছে? চুরি, সীমাহীন দুর্নীতি, প্রশাসনিক দুর্নীতি, যে কোনো প্রাকৃতিক দুর্বিযোগ, যখন দুর্বিপাক এসেছে, দুর্যোগ এসেছে, সেই সময় যে টাকা এসেছে ত্রাণের জন্য সেখান থেকে চুরি। এরপরে ওই যে ওখানে দাঁড়িয়ে ওই সব ভাষণ দিচ্ছেন, বাংলার জনগণ, পশ্চিমবঙ্গের মানুষ এসবের আগ্রহ রাখছে না। উনি কি বলছেন যাই বলুন সেটা হয়তো ওখানকার রেকর্ডে থেকে যাবে, কিন্তু মানুষ, পশ্চিমবঙ্গের মানুষ ছাব্বিশের নির্বাচনে তৃণমূলকে বিসর্জন দেবে। ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে পশ্চিমবঙ্গের জনতার সরকার আসবে, মানুষের সরকার আসবে।
ধন্যবাদ দেবজিৎ।
এখানে কোনো প্ল্যানিং নেই, কিচ্ছু নেই। এখনো খোলা ড্রেন দেখতে পাবেন, মাছি উঠছে। এই তো উন্নয়ন।
ন্যাশনাল প্রজেক্ট ওদের টাকা আছে, বাংলার জন্য আলাদা করে কোনো টাকা নেই।
সবার সেটিং আছে, টিএমসি বিজেপি ও দুজনে মিলে যেটা ঠিক করবে সেটাই।
নমস্কার। নির্বাচনের আগে দমদম বিধানসভা কেন্দ্র ঘুরে দেখতে এসেছি। আমিও ঘুরবো, আপনাদেরও ঘোরাবো আর বোঝার চেষ্টা করব ভোটের হাওয়া ঠিক কোন দিকে ঘুরছে।
ওভারঅল দারুণ কাজ হয়েছে।
দশের মধ্যে আমি এক নম্বরও আমি দেবো না।
আমাদের এত ডেভেলপমেন্ট হয়েছে, আমাদের কিন্তু কোনো অভিযোগই নেই।
যেটা দরকার সেটা আমাদের পাইনি।
যতটুকু চাহিদা তার থেকে বেশিই পাচ্ছি।
অবশ্যই আমাদেরকে ভাবতে হবে, ভাবতে বাধ্য করাচ্ছে।
দমদম বিধানসভা কেন্দ্র দমদম লোকসভা কেন্দ্রের অন্তর্গত। দমদমে মোট তিনটি পুরসভা আছে, উত্তর দমদম পুরসভা, দক্ষিণ দমদম পুরসভা আর দমদম পুরসভা। এর মধ্যে দমদম পুরসভার মোট বাইশটি ওয়ার্ড আর দক্ষিণ দমদম পুরসভার এক থেকে সতেরো নম্বর ওয়ার্ড নিয়ে দমদম বিধানসভা কেন্দ্র।
গলিতে গলিতে ফ্ল্যাট হয়ে যাচ্ছে।
আগে যে রাস্তা ছিল সেই পথে অনুযায়ী অনুযায়ী কিন্তু এখন এটা রাজপথ।
রাস্তাঘাটে তো প্রচুর ক্লেম আছে। রাস্তা
রাস্তা কোনো খানাখন্দ নেই,
প্রচুর খারাপ অবস্থা। অল্প বৃষ্টিতে গোটা দক্ষিণ দমদম পৌরসভা অঞ্চল জুড়ে জলের তলায় চলে যায়।
বৃষ্টির উইদিন টেন মিনিটসের মধ্যে জলটা কিন্তু পুরোপুরি নেমে যায়।
হাঁটু পর্যন্ত জল থাকেই। সেখানে একটা বড় সড়ো অ্যাক্সিডেন্টও হয়েছে।
খুব একটা যে ভালো পরিস্থিতি ওরকম নয়।
এখানে পরিষ্কার পরিচ্ছন্ন নিয়মিত করা হয় না।
নিকাশি ক্ষেত্রে তো এখনো জল জমে না এখানে। বর্ষাকালে আগে বন্যা হতো।
গোটা সিস্টেমটা দাঁড়িয়ে আছে দুর্নীতির ওপরে, গোটা দলটা দাঁড়িয়ে আছে দুর্নীতির ওপরে।
রাস্তা দু একটা জায়গায় খারাপ আছে, কোনো সন্দেহ নেই, কিন্তু তার টাকা এসে গেছে, পথশ্রী কাজ শুরু হয়ে গেছে।
আমরা বহুবার অভিযোগ জানিয়েছি, কাউন্সিলর থেকে শুরু করে বিধায়ক, এমপি সবাইকে জানানো হয়েছে। বিগত পনেরো বছর ধরে সেই কোনো সুরাহা আমরা আজ পর্যন্ত পাইনি।
ব্রাত্যবাবু শিক্ষামন্ত্রী তো, ওনার এই কনস্টিটিউয়েন্সির মধ্যে এরকম অজস্র উদাহরণ আছে, প্রায় দুর্নীতির চূড়াতে বসে আছেন উনি।
দুর্নীতি একটা রাজনৈতিক শব্দ। বিজেপিতে থাকলে যতক্ষণ বিরোধী দলে আছে সে দুর্নীতিগ্রস্ত। যে মুহূর্তে জামা পাল্টে বা জার্সি পাল্টে সে বিজেপিতে চলে যাচ্ছে, সে সে মুহূর্তে সাধু হয়ে যাচ্ছে।
দলটা করেছে পয়সা তুলতে, ফ্ল্যাট করতে গিয়ে টাকা, পুরো নিয়োগ দুর্নীতিতে টাকা।
এবারে ওরা তো টিকে আছে টিএমসি বিজেপি বাইনারির মধ্যে দিয়ে। এই বাইনারিটার অবসান হতে চলছে ছাব্বিশ সালের ভোটের মধ্যে দিয়ে।
দমদম বিধানসভা কেন্দ্রের নির্বাচনী ইতিহাস বলছে উনিশশো একান্ন সালে অর্থাৎ প্রথম নির্বাচনে দমদম বিধানসভা কেন্দ্রে জয়ী হয়েছিলেন জাতীয় কংগ্রেস প্রার্থী কানাইলাল দাস। মোট দশটি নির্বাচনে দমদম কেন্দ্রটি বামপন্থীদের হাতে গিয়েছিল। তারপর দু হাজার একে অরুণাভ ঘোষ প্রথমবার তৃণমূলকে এই কেন্দ্র থেকে জয়ের স্বাদ এনে দেন। দু হাজার এগারো, দু হাজার ষোলো এবং দু হাজার একুশ এই তিনটি নির্বাচনে তৃণমূলের টিকিটে টানা ব্যাটিং করে দমদম বিধানসভায় ম্যান অব the match হওয়ার হ্যাট্রিক করে ফেলেছেন কিন্তু শ্রী ব্রাত্য বসু।
এখানে জল নিয়ে একটা প্রত্যেকবারই একটা সমস্যার কথা শুনি, আবার জলের সমস্যা সেটা সমাধানও করা হয়।
এত ডেভেলপমেন্ট, সেই ডেভেলপমেন্টের জন্য আমার কোনো অভিযোগ নেই।
এখানে জলাজমির ভরাট করে কোনো বিল্ডিং হয়েছে বলে আমি আমার এই ষাট বছর বয়সে দেখিনি।
একটার সাথে একটা বাড়ির সাথে একটা বাড়ি লাগোয়া, মাঝখানে জায়গা ছান নেই, অগ্নি নিরাপকের সেরকম কোনো ভালো ব্যবস্থা নেই। যদি কোনো সমস্যা হয় সেই সমস্যাগুলো থেকে মানুষ যাতে বেরিয়ে আসতে পারে তার কোনো বিকল্প ব্যবস্থাই নেই।
এখানে বেআইনি নির্মাণে হাইকোর্ট অর্ডার করেছিল একটা বিল্ডিং ভেঙে দিতে হবে, ডিমোলিশন অর্ডার কোর্ট করছে। এরা মিউনিসিপ্যালিটি বসে বোর্ড মিটিংয়ে ঠিক করছে ওর কার্নিশ ভেঙে দিলেই হবে, কিন্তু কোর্ট তো ডিমোলিশনের অর্ডার বলেছে।
একটা ফ্ল্যাটে যদি আগুন লাগে থাকবে এই অঞ্চলগুলো, কিচ্ছু থাকবে না।
জলজমি বোঝানোর চেষ্টা মাঝে মাঝে হয়, পুলিশ প্রশাসন সতর্ক থাকে, আমরা সতর্ক থাকি, আমাদের স্থানীয় নেতৃত্ব সতর্ক থাকে, সেটা বন্ধ করা হয়।
গোটা পশ্চিমবাংলার মতো দমদম অতলে তলিয়ে গেছে।
সরকারি বিদ্যালয়গুলো যেগুলো অলরেডি বন্ধ হয়ে গেছে, আর অনেক আছে যেগুলো অলরেডি বন্ধ হওয়ার দিকে দৌড়াচ্ছে।
ব্রাত্যবাবুরা সব শিক্ষা শেষ করে দিলেন, সরকারি শিক্ষা। মতিঝিল কমার্স কলেজ ব্যাংককে ভাড়া দিয়ে দিচ্ছে, ছাত্রছাত্রী নেই, ভাড়া দিচ্ছে।
এখানে পাশে যে আইএলএস হসপিটাল আছে, নার্সিংহোম আছে, সেখানে কোনো বেড নেই।
সরকারি হাসপাতালগুলোর অবস্থা তো একদমই খারাপ।
স্বাস্থ্য ব্যবস্থা খুবই খারাপ।
লোকে তো এখন বলছে সবকটা চোর, সবকটা চোর, মানুষ তো এদের বিরুদ্ধে ব্যবস্থা নেবেই।
ওটা রাজত্বটা ক্রিমিনালদের হাতে ব্রাত্যবাবুরা তুলে দিয়েছেন।
দু হাজার ছাব্বিশের নতুন কিছু ভাবনা আমরা অবশ্যই ভাবব।
একশো দিনের টাকা দেয়নি, কাজের টাকা দেয়নি, এনআরজিএস এর টাকা দেয়নি, আবাস যোজনার টাকা দেয়নি, সমস্ত টাকা আটকে রেখেছে।
কেন্দ্রীয় বঞ্চনার অভিযোগ এরা তোলে কারণ নিজেদের অন্যায়গুলোকে লেজিটিমাইজ করতে।
এত মিথ্যে বললে আঠেরো থেকে বারো হয়েছে, এখন পঞ্চাশে আটকে আছে, আস্তে আস্তে পঁচিশও হয়ে যেতে পারে। এত মিথ্যে বলা ভালো নয়।
দুরন্ত ঘূর্ণির মতো ঘুরলাম সারাটা দিন দমদমের এ প্রান্ত থেকে ও প্রান্ত চষে ফেলেও দম এখনো কিন্তু ফুরোয়নি। তবে সময় তো ফুরিয়ে গেছে, আজ এখানেই আমার সফর শেষ করতে হচ্ছে। আপনারা দেখতে থাকুন তারকার চোখে তারকা কেন্দ্র, চোখ রাখুন শুধুমাত্র এবিপি আনন্দ।
এবিপি আনন্দ এগিয়ে থাকে, এগিয়ে রাখে।